নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক স্বাগত। দেখুন, আজকে আমি একটা পটলের দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। পটল ভাজা তো অনেকভাবেই খেয়েছেন, আজকে আমি একদম অন্যরকমভাবে একটা পটল ভাজা রেসিপি করে দেখাবো। তো অবশ্যই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তার জন্য দেখুন, এখানে বড় সাইজে চারটে পটল নিয়ে নিচ্ছি। এবার পটলগুলোকে খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এবার এর যে ওপরে খোসাটা আছে সেটাকে আমি একটু চেঁচে নেব, তারপর দুফালা করে কেটে নিয়ে আসছি। এই দেখুন, পটলগুলোকে আমি এইভাবে একটু করে চেঁচে নিয়েছি। এই যে এর খোসাগুলো কিন্তু ছাড়ালে হবে না, এইভাবে চেঁচে নিতে হবে। এবার দেখুন, পটলগুলোর যে ভেতরের দানাগুলো আছে সেগুলোকে আমি চামচের সাহায্যে বের করে দিচ্ছি। দিয়ে এইভাবে পটলটাকে একটু ফাঁকা করে দিচ্ছি। আর এই দানাগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলো পরে কাজে লাগবে, সেই জন্য এগুলোকে বার করে এক জায়গায় জড়ো করে রেখে দিচ্ছি। আর সব পটলগুলোর থেকে এইভাবে দানাগুলোকে বার করে নিচ্ছি। আমি এখানে চারটে পটল দিয়ে বানাচ্ছি, আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে বানাতে চান তাহলে আরও বেশি করে এখানে পটল নিয়ে নেবেন। এবার সব পটলগুলো থেকে ভেতরের দানাগুলো আমি বার করে নিয়ে আসছি। সব পটল থেকে দানা বের করে নিয়েছি। এবার দানাগুলো এক জায়গায় জড়ো করে নিয়েছি, দিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু চটকে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা একটু মিক্সিতে পেস্টও করে নিতে পারেন বা শিলপাটাতে এটাকে বেটে নিতেও পারেন। আমি যেহেতু একটু পটলটা পেকে গেছে তাই আমি এইভাবেই করে নিচ্ছি। এতে কিন্তু দানাগুলো পড়লে বেশ ভালো লাগবে। আপনারা চাইলে দানাগুলো বেছে ফেলে দিতেও পারেন যদি না ভালো লাগে খেতে। এবার এখানে দেখুন, একটা বড় সাইজে আলু একটা ছোটো ছোটো পিস করে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে আলুগুলোকে একটু হাতের সাহায্যে এইভাবে ভেঙে ভেঙে দিচ্ছি, দিয়ে ভালো করে দানাগুলোর সাথে মানে পটলের বীজগুলোর সাথে ভালো করে মেখে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে দুটো একসাথে একটু মিশিয়ে নিচ্ছি যেন সব কিছু একসাথে ভালো করে মিশে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে কুচি করে রাখা কাঁচা লঙ্কা। তো আপনারা যেমন ঝাল খাবেন এখানে সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা কম বেশি করে নেবেন নিজেদের মতো। আর একটা বড় সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো কুচি করে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি নিরামিষ বানাতে চান তাহলে এখানে পেঁয়াজটা স্কিপ করে দিতে পারেন, তবে পেঁয়াজটা দিলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। এবার ভালো করে কাঁচা লঙ্কা পেঁয়াজের সাথে আলু আর পটলের দানাগুলো সব একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেন সব কিছু ভালোভাবে মিশে যায়, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, এতে কালারটা সুন্দর আসবে, আর অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আর এরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো। তো আপনারা কিন্তু এখানে নিজেদের পছন্দ মতো মশলা ব্যবহার করতে পারেন। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো বেসন। এই বেসনের পরিবর্তে আপনাদের যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, বা এক চামচ মতো এখানে অ্যারারুটও দিতে পারেন, আবার ময়দা দিলেও হবে। এবার একটা ডিম নিয়েছি, এভাবে ফাটিয়ে দিয়ে দিলাম। তো আমি যেহেতু চারটে পরিমাণ পটলে বানাচ্ছি তো একটা ডিমেই অনেকটা হয়ে যাবে। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে বানাতে চান তাহলে দুটো ডিম ব্যবহার করতে পারেন এখানে। এবার ডিমটাকে ভেঙে খুব ভালো করে এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি, যেন ডিমটা খুব ভালোভাবে মিশে যায়।
ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটাকে পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর যে পটলগুলো নিয়েছিলাম, কেটে রেখেছিলাম, সেগুলোর মধ্যে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তাহলে এই পটলটা ভাজার পরে কিন্তু যে ওপরের অংশটা ভালো লাগবে, আর মানে যেটা পটল সেটা ভালো লাগবে না খেতে, যেন নুন হলুদ মাখিয়ে রাখবেন, তাহলে দুটোই কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এবার খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার একটা করে এখান থেকে পটল নিয়েছি, আর যে মিশ্রণটা করে রেখেছিলাম ডিমের, সেখান থেকে এক চামচ করে নিচ্ছি আর এই পটলের মাঝখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে চাড়িয়ে দিচ্ছি যেন চারিধারে সমানভাবে এটা লেগে যায়। এ দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার এটা রেখে দিচ্ছি। আবার একটা নিয়ে এখান থেকে এক চামচ করে নিচ্ছি। বেশি কিন্তু দেয়া যাবে না, বেশি দিলে এটা ভাজার সময় একদম এটা ছেড়ে বেরিয়ে চলে আসবে। তাই একদম এটাকে এক চামচ করেই দিতে হবে যতটা পরিমাণ লাগবে। দিয়ে খুব ভালো করে ভেতর থেকে ওপর অবধি এটাকে চামচের সাহায্যে একটু টিপে টিপে দিতে হবে। আবার একটা ভরে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে সেগুলোকেও এই একইভাবে ভরে নেব। তারপর এসে আপনাদের দেখাচ্ছি। আর খুবই সহজে দেখলেন একদম পটলের একটা নতুন রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সকলের মন কিন্তু জয় করবেই। আর আমাদের একঘেয়েমি পটল খেতে কিন্তু ভালোই লাগে না, বাচ্চারা তো একদমই পছন্দ করে না। তো এইভাবে যদি একটু কিছু নতুনত্বভাবে বানিয়ে দেওয়া যায় তো বাচ্চারাও কিন্তু খেতে খুবই ভালোবাসবে, আর বড়দের তো ভালো লাগবেই। সব পটলগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি, একদম তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য দেখুন এখানে গ্যাসের মধ্যে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার ভাজার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু কড়াইয়েও ভাজতে পারেন, আমি যেহেতু তাওয়াতে ভাজি এটা আমার একবারই সবগুলো ভাজা হয়ে যাবে। এবার দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার পটলে দেখুন যে ভেতরে যেটাকে আমি পুর দিয়েছিলাম সেটা কিন্তু নিচে দিয়ে দিতে হবে তেলের মধ্যে, নাহলে কিন্তু এটা একদম ওপর দিয়ে দিলে এটা একদম ফেটে বেরিয়ে যাবে ভাজার পর, আর একদম ভেতরের মধ্যে পুরটা থাকবে না। এইভাবে মুখটাকে আমি উপর করে করে এগুলোকে দিয়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু অবশ্যই সর্ষে তেলে ভাজবেন, তবেই কিন্তু এর স্বাদটা একদম খুব সুন্দর আসবে। সব পটল দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে অল্প আঁচে এটাকে ভাজবো, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে, ভেতর অবধি ভাজা হবে। প্রায় মিনিট তিনেক মতো আমি রেখে দিয়েছিলাম অল্প আছে। আর দেখুন কত সুন্দর একদম পুরটা ভাজা হয়ে গেছে, আর কালারটাও কত সুন্দর এসছে দেখুন। এবার সবগুলোকে এইভাবে একইভাবে উল্টে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এগুলোকেও অল্প আছে একটু কালার করে ভেজে নেবো, তাহলে ভেতর অবধি খুব সুন্দর ভাজা হবে। আর এইভাবে যদি গরম গরম পাওয়া যায় এক থালা ভাত তো অনায়াসে খাওয়া হবেই, শুধু মুখেও খেতে খুবই ভালো লাগবে। আবারও চাপা দিয়ে দিচ্ছি। আর দেখুন দু পিটি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আর তেলও আমার লাগেনি, আমি যেইটা মানে যেটুকু তেল দিয়েছিলাম সেটুকুই তেল আছে, এটা কিন্তু তেলও বেশি লাগে না। এবার এগুলোকেও আমি আরেক পিট করে উল্টে দিচ্ছি। আর কত সুন্দর কালারগুলো এসছে দেখুন, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। সাধারণ পটল ভাজাও কিন্তু এইভাবে রান্না করে দেখবেন দুর্দান্ত হবে, অসাধারণ টেস্ট হবে খেতে।
এবার এগুলোকে সব নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, আর কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। এবার এগুলোকে ঠান্ডা করে তারপর এসে আপনাদের দেখাচ্ছি। আমার গরম গরম পুর ভরা পটল ভাজা কিন্তু একদম তৈরি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে, আর এমনি শুধু মুখেও খেতে খুবই ভালো লাগবে। তো একই রকমভাবে পটল না ভেজে এইভাবে একটু ইউনিকভাবে ভেজে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, দুর্দান্ত হয় খেতে। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, পটলটা কিন্তু ভাজাও হয়েছে খুবই সুন্দর, আর খেতেও কিন্তু হবে খুব সুন্দর। তো আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাচ্চারা তো একদমই পটল খেতে পছন্দ করে না, তো এইভাবে একবার এই ইউনিক পটল ভাজাটা ভেজে দেখবেন, খুব ভালো লাগবে খেতে, বাচ্চারা কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর দেখলেন কতটা অল্প সময়ের মধ্যে এটা ভাজা হয়ে যায়। আর এটা দেখুন কত সুন্দর ভেতর অবধি একদম পুর, কত সুন্দর খেতে কিন্তু খুব ভালো লাগবে বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন হয়েছিল। আর আজকে আমার এই পুরভরা পটলের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।